Barbie story টাইমে সকাল হয়ে গেছে, চলো দেখে নিই মুনমুন কি করছে। সকালবেলা উঠে মুনমুন তার অফিসার বাবুর জন্য অফিসের কিচেনে বসে কিছু রান্না করছে। কালকে তো অফিসার বাবু আমায় রান্না করে খাইয়েছিল, তাই আমি আজকে একটু অফিসার বাবুর জন্য রান্না করে দিই। এই মিষ্টি সকাল সুন্দর ঝলমলে, কেউ নেই কেউ নেই বন্ধু আমার, আমি একা একা মুনমুন যে একা। রান্নাটা হয়ে গেছে, যাই এবার অফিসার বাবুকে তাড়াতাড়ি ডেকে খাবারটা দিয়ে দিই।
উম, উম, ও আরে মুনমুন কোথায় গেল? ওকে তো দেখতে পাচ্ছি না। তবে কি ও চলে গেল? না, একটা গান শুনতে পাচ্ছি কার। তবে কি মুনমুন রান্না করে? হ্যাঁ, একটা সুন্দর গন্ধ আসছে তো।
অফিসার বাবু, আমি আপনার অনুমতি না নিয়েই আপনাদের অফিসের রান্নাঘরে গিয়ে আপনার জন্য একটু রান্না করে নিয়ে এসেছি, আপনি খেয়ে নিন। আপনার তো ডিউটি শেষ, এবার তো আপনি বাড়ি চলে যাবেন। এই দেখুন অফিসার বাবু, এখানে একটা ছোট্ট পাখি তার বাসা থেকে পড়ে গেছে।
কই দেখি দেখি। হ্যাঁ ঠিকই তো, একটা বাচ্চা পাখি পড়ে রয়েছে। মুনমুন, ওকে তুমি দেখেছো? তুমিই ওকে তুলে দাও ওর বাসার মধ্যে।
আহারে, ষাট ষাট পাখি, তোর লাগেনি তো? চল তোকে ফিরিয়ে দিই তোর বাসায়, না হলে তোর মা তোকে এসে দেখতে পাবে না।
পাখিটা কিন্তু খুব মিষ্টি, তাই না মুনমুন? খুব সুন্দর। এই জঙ্গলে অনেক পাখি রয়েছে, আমার খুব ভালো লাগে পাখিদের।
টাটা পাখি, টাটা, তুই ভালো করে থাকিস তোর বাসায়, আর যেন পড়ে যাস না।
পাখিকে তো বাসায় রেখে দেয়া হলো মুনমুন, তুমি যদি চাও এখানে বসতে পারো। এখানে অনেক পাখি আসে, কত ময়ূর আসে, সব দেখতে পাবে কিন্তু তুমি।
তাহলে চলুন এখানে একটু বসি, দেখি কোনো ময়ূরের দেখা পাই কিনা। ময়ূর দেখতে আমার কিন্তু খুব ভালো লাগে। বাহ, কি সুন্দর ময়ূরটা, আর আমার কোলেই এসে বসেছে, কি ভালো লাগছে।
আমি তোমাকে বলেছিলাম না মুনমুন, এখানে অনেক ময়ূর আছে। দেখলে তো কত সুন্দর ময়ূরটা আমাদের কাছে এসে বসলো।
ওই দেখুন অফিসার বাবু, ময়ূরটা উড়ে গিয়ে গাছে গিয়ে বসছে।
বাই ময়ূর, বাই, আবার দেখা হবে তোর সাথে পরে।
চলো এবার বাড়ি যাই। টাটা ময়ূর, আবার পরে দেখা হবে।
হ্যাঁ চলুন অফিসার বাবু, এবার আমরা যাই। অফিসার বাবু আপনি চলে যান, আমার জন্য আপনি শুধু শুধু বিপদে পড়বেন। আমাকে বাড়িতে নিয়ে গেলে আপনার বাড়ির লোক না জানি কি বলবে, তার থেকে আপনি চলে যান, আমার যা হয় হোক, আপনি আমার জন্য যথেষ্ট করেছেন।
দেখো মুনমুন, যেটা তোমার জন্য ভালো আমি সেটাই করছি। তুমি এত ভয় পাচ্ছ কেন? আমার বাড়ির লোক কি বাঘ ভাল্লুক নাকি? তোমার মতো সুন্দরী মেয়েকে রাস্তায় ছেড়ে দিলে জানি না কত বিপদ হবে। তুমি আমার উপর বিশ্বাস রাখো, তোমার ক্ষতি হয় এমন কোনো কাজ আমি করব না।